বর্তমানে ইন্টারনেটের যুগ, সবার হাতে হাতে কম বেশি স্মার্টফোন আছে। কাজেই যে আলোচনাগুলো এটে হবে, সেই আলোচনাগুলো হয়তো কাউ না কাউ সামাজিক মাধ্যমত আপলোড দেবেন, আর তাই সেটা নেটিজেন সমাজের চোখে পড়াই স্বাভাবিক। এই আলোচনা চলাকালীন হয়তো কিছু ব্যক্তি টার্গেট বা সমালোচিত হইবে, আর ওই সমালোচিত ব্যক্তির অনুগামীগুলা খারাপ বা মনত আঘাত লাগিবে। এই বিষয়টা মাথাত রাখিয়া মুই কওয়ার চাং, দেখো, মুই পলিটিক্যাল কারেক্টনেস নমাং, যে ভারসাম্যের নীতি অনুসরণ করি কথা কম, কাজেই মোর কথাত আঘাত লাগাটাই স্বাভাবিক। আর এই আঘাতপ্রাপ্ত মানুষগুলা হয়তো তীক্ষ্ণ বাক্য বাণে মোক সহ আমার সংগঠনের নেতৃত্বের ঘরক আক্রমণ করিয়া তোমরা তোমার ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটাইবেন। ঘটেরে পান, মুই খারাপ পাম না। বরং মুই কওয়ার চাং, মোর কথাত যদি তোমার আঘাত লাগে, খারাপ পান, তার জন্য মুই আগাম তোমারগুলার কাছে ক্ষমা প্রার্থী। কিন্তু যে মানুষগুলা আজকে এই উদাং দরবারত সমালোচিত হইবে বা যাদের কৃতকর্মের জন্য আজকে সমালোচনা করতে বাধ্য হওয়া হয়, তাদের কাছে ক্ষমা চাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। সেটা এই আলোচনা শুনিয়া তোমরা বিচার করিবেন। আজকে বীরসূর্য বিশ্ব মহাবীর চিলা রায়ের উপজন দিন অনুষ্ঠানত যে মানুষগুলো অংশগ্রহণ করেছেন বা এই উদাং দরবারত যে মানুষগুলো অংশগ্রহণ করেছেন এবং যে নেটিজেনেরা সামাজিক মাধ্যমত ভিডিওর আকারে মোবাইলের স্ক্রিনত এই আলোচনা শুনির বা দেখির ধরিছেন, তোমারগুলোর উদ্দেশ্যে মুই কওয়ার চাং, নেতা প্রেমী না হয়া জাতি প্রেমী হও। নেতাদের প্রতি বিশ্বাস রাখা ভালো, কিন্তু অন্ধের মতো বিশ্বাস করা ভালো না। অন্যায় এবং দুর্নীতি দেখিয়াও চুপচাপ থাকা ভালো না। নেতা প্রেমী, অন্ধের মতো বিশ্বাস, অন্যায় এবং দুর্নীতি দেখিয়াও চুপচাপ থাকা, তোষামোদকারী মানসিকতা আমার রাজ্য পুনরুদ্ধারকারী বেশিরভাগ কর্মীর মধ্যে বিরাজমান। আর এই মানসিকতার জন্যে আমরা বারবার ঠকি, বা কওয়ার গেলে আমার নেতার ঘরে আমাক ঠকায়। আমার নেতার ঘর আমাক ঠকায় এই জন্যে যে আমরা মাথা খাটাই না, বিচার বিশ্লেষণ করি না, নেতার ঘরের কথার ভিতরের গূঢ় রহস্য আমরা উদ্ঘাটন করার চেষ্টা করি না। আর কি কই, টেমনি পকির জিউ নিয়া জাহাজের খবর করি কি করিমু, নেতার ঘর যেটাই করিবে ওটাই ঠিক। এবার যখন কাউ নকুল দিয়ে দেখে দেয় বা প্রমাণ করি দেয় যে উমরায় আমাক ঠকের নাগছে বা ঠকাইল, তখন ফির আমরা কি কই? যায় যায় লঙ্কায়, তাই হয় রাবণ। এই কথা কয়া আমরা সাধারণ মানুষ নিজের ঘাড়ত দোষ নেই না, মানুষের ঘাড়ত দোষ চাপি দিই।
এই যে প্রবচন, এটা মিথ্যা। রাম, সীতা, লক্ষ্মণ, হনুমান কাঙয় লঙ্কাত যেয়া রাবণ হয় নাই। সীতার সর্বনাশ হইছে, রাবণক চিনির পায় নাই জন্যে, কারণ রাবণ আসিছিল সন্ন্যাসী সাজি। ঠিক সেই রূপ আমার বিভিন্ন নেতার ঘর আমারগুলাক ভাল করার কথা কয়া, আমার জাতিক শোষণের হাত থেকে উদ্ধার করার কথা কয়া, আজকে উমরায় আমাকগুলাক ঠকে নেকছে, আমার জাতিক উমরায় শোষণ করি নেকছে। জাতির নৈতিক বিকাশ ঘটার পরিবর্তে ধ্বংসের পাকত ঠেলি দিয়ে নেকছে। নিজের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্যে ভোটের আগে আগে আমার কুচবিহারের হতদরিদ্র নিপীড়িত মানুষগুলা গৃহপালিত পশুর মতো করি বিক্রি করি দেয়, সেটা আর বলার অপেক্ষা রাখে না। উদাহরণস্বরূপ বলা যায়, গত বিধানসভা নির্বাচনের সময় কলকাতা কেন্দ্রিক রাজনৈতিক দলের এজেন্টের বাড়ির থেকে সুটকেস ভর্তি যখন টাকা নিয়ে আসির ধরে, ঠিক সেই সময় একজনকার চোখত ধরা পড়ি যায়। তখন উয়ার মুখ বন্ধ করার জন্য একটা আস্ত টাকার বান্ডিল উয়াক দেওয়া হয়। ইয়ার পরেও যখন ঘটনা জানাজানি হয়, তখন যায় যায় জানছিল, তাক তাক 10,000, 15,000 করে টাকা দিছিল। কার কথা কওয়া ধরছং নিশ্চয় বুঝিছেন। যে মানুষগুলো এই সংগঠনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, সেই মানুষগুলো নিশ্চয় বুঝিছেন। The West Bengal Rajbanshi Development and Cultural বোর্ডের চেয়ারম্যানের কথা কওয়া ধরছং। সুতরাং সাধারণ লোকে কি করা খাইবে? দল চেনা খাইবে, রাজনীতি বোঝা খাইবে, সবসময় সচেতন থাকা খাইবে। আমার আন্দোলনের উদ্দেশ্য লক্ষ্য কি? ঘোড়ার দোতরা না ভারত ভুক্তি চুক্তি মোতাবেক কুচবিহারের মানুষের সার্বিক বিকাশ? সবকিছু বুঝিয়াও আমার কিছু কিছু মানুষ দ্বিধাদ্বন্দ্বত পড়ি গেছে, মানে দোটানাত পড়ছে, উমার আটেও যাওয়ার পায় না, আমার আটেও আসির পায় না। মানে ওই যে আমার ইয়ের কারণটা হচ্ছে আমরা নেতা প্রেমী, আর ওই ভালোবাসা বলে অন্ধ হয়। ভালোবাসার মানুষের দোষ দেখার পরেও লোক ছাড়ির মন চায় না। আবার কিছু কিছু মানুষ কি হয়েছে, চুপচাপ বসে গেছে। ওই যে বিশ্বাস বা ভালোবাসা ভাঙলে যেমন হয়, মানে এক কথায় ডিপ্রেশন আর কি। তাই এই সমস্ত মরমের জাতি দরদি মানুষগুলোর উদ্দেশ্যে মুই কওয়ার চাং, ইতিহাসের ভিত্তি তাকে দেখো, প্রত্যেকটা সমাজের জন্ম আছে, বিকাশ আছে, ক্ষয় আছে, আবার তার পরিবর্তনও আছে। ঠিক সেই রূপ ওই নেতাগুলোর যেকনা করার করিছে, এলা উমেরগুলোর পদে পদে ভুল হবে, পদে পদে ভ্রান্তি হবে। ওই জন্য উমেরগুলা পরিত্যাগ করায় বা পরিবর্তন করায় সবার মঙ্গল। এছাড়াও আমার রাজ্য পুনরুদ্ধারকারী কিছু আগাল ডাউয়া মানুষ আছে, বা এক কথায় কওয়ার গেলে একটা আগাল ডাউয়া সংগঠন আছে। ইমরা আগবাড়িয়া এমন কিছু কিছু মন্তব্য করে যার মধ্যে কোনো যৌক্তিকতা খুঁজে পাওয়া যায় না। এই ফাজিলগুলা প্রতিনিয়ত আমাকগুলাক উপহাসের পাত্র বানায়। অন্য মানুষ মজা নেয় আর আমার মানুষ উমার ফাঁকসা কথা বিশ্বাস করে। কিন্তু এমন করি আর কতদিন চলিবার চান? কত আরো ঠকিবেন? এবার অন্তত উমার ফাজলামো বন্ধ করার জন্য সবাই সোচ্চার হও। ধর্মসভা আর জনসভা করি আমার এই জায়গার মানুষগুলা সর্বশান্ত করে দিয়ে নাগছে। অতীতে এই মানুষগুলাকে নিয়া, এই বৃহত্তর ভূখণ্ডের মানুষ আমরা কত আশা করেছিলং, কত রঙিন স্বপ্ন দেখেছিলং, ইমরাগুলা বিশ্বাস করেছিলং যে ইমরাগুলা আমার পশ্চিমবঙ্গ সরকারের অন্যায়, অত্যাচার, আগ্রাসন, শোষণ, মুনাফা, যন্ত্রণা, পরাধীনতার হাত থেকে আমাকগুলাক উদ্ধার করিবে। কিন্তু বর্তমানে আমরা কি দেখির পাওয়া নাগছি? আমারগুলার বিশ্বাসের সুযোগ নিয়া এমরা ভগবান সাজিছে। ভগবান বিষ্ণুর অবতার, যুগ সন্ধিক্ষণের যুগনায়ক, শিবের অবতার, আনস্কেল ম্যান, কত কি করির নাগছে, কত কি সাজির নাগছে। আরো ফির কি কয়, এমরা বুড়ে শিব, নারী শক্তি ছাড়া এমরা থাকির পায় না, উন্মাদ হয়ে যায়। আর আমার মানুষ উমের সেই অন্যায় আবদার পূরণ করে। তোমারগুলার কাছত মোর প্রশ্ন, আচ্ছা, ভগবান মানুষের কথা এত মিথ্যে বা ভুল প্রমাণিত হয় ক্যা? 6 মাসের মধ্যে রাজ্য হবে, ভোটের বাক্স আসিবে না, আধার কার্ডের ফটো ওঠের না, আধার কার্ড থাকবে না, সার্ভে হইবে না, ডিসেম্বর মাসেই রাজ্য হবে। কি হইল? অবতার পুরুষের কথা এত ফাঁকসা বা ভুল প্রমাণিত হয় ক্যা? কেমন অবতার পুরুষ, কেমন ভগবান, কেমন যুগ সন্ধিক্ষণের যুগনায়ক? বিচার করার সময় আসছে। ইমে ভবিষ্যৎবাণী করে না, কি কয়? যে হে বৃহত্তর কুচবিহারবাসী, মুই যেল্লা কথা কওয়া ধরছং, সেল্লা অক্ষরে অক্ষরে ফলিবে। আরো ফির কি কয়? মুই যদি এই পৃথিবী থাকি চলি যাং, তা তোমরা কোনটে যাইবেন? মুই যদি এই পৃথিবীত না থাকং, তা তোমরা কোন পৃথিবীত থাকিবেন? এল্লা কথা কয়া, ইমে যদি রাজা হওয়ার পায়, ভগবান হওয়ার পায়, বড় ভবিষ্যৎবাণী করাইয়া হওয়ার পায়, তা আজকে এই উদান দরবারত উমের ভবিষ্যৎবাণী মুই করিম। এক, উমের সংগঠন তাসের ঘরের মতো ভাঙি পড়িবে, আর উমে কুচবিহার রাজ্য থেকে পালাইতে বাধ্য হবে।
তাহলে এবার মুই কায়? উমে যদি রাজা হয়, তাহলে মুই সম্রাট। উমে যদি মহারাজ হয়, তাহলে মুই মহান সম্রাট। উমে যদি ভগবান হয়, তাহলে মুই ভগবানের থেকে উপরে যদি কাং থাকে, ওইটা মুই। ফাজলামো পাইছে না এমে? এই সমস্ত ফাঁকচুদি কথাবার্তা ও ভণ্ডামির মধ্য দিয়া উমে সত্যিকারের ভগবানক পর্যন্ত হেয় প্রতিপন্ন করে রাখছে। হয় না নয়, বিচার তোমরা করিবেন। আজকে কলকাতা কেন্দ্রিক রাজনৈতিক দলের এজেন্টগুলা এই সমস্ত ভণ্ডামির জন্য আমারগুলা ব্যঙ্গ বিদ্রূপ করে। এই বৃহত্তর জাতিটাকে উপহাসের পাত্র বানাইছে এই হারামজাদাগুলা। সহ্যের একটা সীমা আছে। আর কত মুখ বুজি এমার ভুল ভ্রান্তি সহ্য করবেন? আজকে আমারগুলার নীরবতার জন্য এমরা অবাধ স্বাধীনতা পাওয়া গেছে। মানুষগুলা রাজনৈতিকভাবে সচেতন বা যুক্তিবাদী না করিয়া আং ফাং বোঝের নাগছে, যার ফলস্বরূপ আমার মানুষের মধ্যে মধ্যযুগীয় কুসংস্কার বাসা বাঁধি নিচ্ছে। ধর্মের দোহাই দিয়া ধর্মভীরু বানাই নাগছে, অন্ধভক্তিতে ভরি যাওয়া নাগছে আমার এই সমাজ। আর এই অন্ধভক্তির প্রভাবে প্রভাবিত হইয়া এই একবিংশ শতাব্দীত আমার মানুষ রাজ শাসনাধীনে থাকার ইচ্ছা প্রকাশ করে। আর এই রাজ শাসনাধীনে রাজা এবং মহারাজার ঘর, রাজা, রানী, রাজকুমারী, রাজকুমারের ঘর পাগড়ি বান্ধিয়া, ফির পাগড়িত আবার পকির পাখনা নাগেয়া, কিছুদিন আগত আমরা দেখির পাইলাম বাঁশবাড়ি নদীর চরে চরে পিকনিক, শিয়াল শকুন দিয়ে পিকনিক খাইয়া বেড়ায়। রাজ্য হবে না? ইয়াক যখন মিডিয়ার ঘর প্রশ্ন করে যে রাজ্য কতদিনে হবে, উমে কি কয় যে আমার সেন্ট্রাল গভর্নমেন্টের সঙ্গে কথা হয়ে গেছে, রাজ্য খুব ইমিডিয়েট, খুব তাড়াতাড়ি হবে। যখন আরো ফির কি কয়, আমি পলিটিক্স বুঝি না, রাজনীতির প্রতি আমার ইন্টারেস্ট নাই, অথচ উমে মহারাজা সাজি বসিয়েছে।